নমস্কার, গল্প সাথে অস্মিতায় আজকের নিবেদন আশাপূর্ণা দেবী রচিত আমায় ক্ষমা করো। তাহলে শুরু করি আপনাদের অনুমতি নিয়ে। প্রায় আধখানা গ্রাম জুড়ে যে ধ্বংসপ্রায় প্রাসাদ শ্রেণী বয়ে ইতিহাসের ছেঁড়া পাতার মতো ইতস্তত ছড়িয়ে আছে, আজও তারা দর্শকের মনে একটা সকরুণ শ্রদ্ধা জাগিয়ে তোলে। মজুমদার বংশের অতীত মহিমার মূক সাক্ষী। একদিন নাকি এদের রাজা বলে খ্যাতি ছিল। বারমহল, অন্তর্মহল, কাছারি ঘর, নাটমন্দির, দুর্গা দালান, ভোগমণ্ডপ, রান্নাবাড়ি ইত্যাদি নামের আড়ালে ভাঙা ইটের স্তূপের ভেতর যে অস্পষ্ট ছবি ভেসে ওঠে, তার সামনে মাথাটা আপনা আপনি কেমন নত হয়ে আসে, আর আসে একটা হায় হায় ভাব। কেমন ছিল সেই বিচিত্র সমারোহের কোলাহলময় দিনগুলো? কেমনই বা ছিল এদের অধিবাসীরা, যারা এখানে একদিন জন্ম, মৃত্যু, হাসি, কান্না, সুখ দুঃখের অংশ অভিনয় করে গিয়েছে। ভাঙা দেয়ালের ফাটলে ফাটলে এখনও কি তাদের অতৃপ্ত নিঃশ্বাস জড়িয়ে আছে? ভোগের এই অজস্র উপকরণ ফেলে যাওয়ায় অতৃপ্তি। চৈত্র বৈশাখের এলোমেলো সন্ধ্যায় কপাট খসা জানলার ফোকরে ফোকরে যে আর্তস্বর হাহাকার করে ফেরে, সে কি তাদেরই সঞ্চিত দীর্ঘশ্বাস? চামচিকা ও গোয়াল পায়রার ঝাঁক ছাড়া এখানে অন্য কোনো জীবিত প্রাণীর অস্তিত্ব বাইরে থেকে বিশ্বাস করা শক্ত, বরং বেশি সহজ ভূতের অস্তিত্ব কল্পনা। তবু আছে সে অস্তিত্ব, হয়তো নেহাত নিরুপায় বলেই আছে। অন্দরমহলের মধ্যে যে ঘরগুলো এখনও কোনো প্রকারে টিকে আছে, তারই একখানিতে থাকে নতুন গিন্নি, নবদ্বীপ মজুমদারের তৃতীয় পক্ষের স্ত্রী। সত্তরের কাছাকাছি বয়স, মাজা ভাঙা খুনখুনে বুড়ি, চোখের চাহনি নিষ্প্রভ, শুধুই গলার জোর আছে সমান। দিনের মধ্যে পঞ্চাশ বার হোঁচট খেতে খেতে কোনো গতিতে বুড়ি নিজের পেটের ব্যবস্থা করে নেয়। আর ঊর্ধ্বতন চতুর্দশ পুরুষ থেকে শুরু করে পশু পক্ষী কীট পতঙ্গ দেব দানব সকলের ওপর অভিসম্পাত বর্ষণ করতে থাকে।
বিশ্ব সংসারে সকলের ওপর ওর অদ্ভুত এক বিজাতীয় ক্রোধ। পৃথিবীটাকে দাঁতে পিষে ফেলতে পারলে যেন ওর শান্তি হয়। গ্রীষ্মের রৌদ্রে যখন তাপ অসহ্য হয়, ভাঙা কোমর সোজা করার ব্যর্থ চেষ্টায় কোমরে হাত দিয়ে দাঁড়িয়ে চোখের ওপর হাত আড়াল করে আকাশমুখী হয়ে তীব্রস্বরে বলে, মরছ আগুন জ্বেলে, পুড়িয়ে মারছ পৃথিবীটাকে, তোমার মরণ হয় না অনামুখ? ভর দুপুরে সাপ দিই তোমায়, জ্বলে পুড়ে মরো, জ্বলে পুড়ে মরো। অবশ্য সূর্যদেবের গায়ে ব্রাহ্মণ কন্যার অভিসম্পাতের আগুন স্পর্শ করে কিনা তার প্রমাণ পাওয়া যায় না, কিন্তু বুড়ির এই অযথা শক্তিক্ষয়ে আলস্য নাই। আবার বর্ষার দিনে এক খেয়ে বৃষ্টির শব্দ ছাপিয়ে অসন্তোষ মুখর হয়ে ওঠে। বলে, ঝাঁটা খেকো দেবতা, কেঁদে মরছেন, কোন জমে ধরেছে তোমায়? কাক, চিল, ইঁদুর, আরশোলা সকলের সঙ্গেই প্রতিপক্ষের ভঙ্গিতে বাক্যবাণ বর্ষিত হয়। উঠোনের ওপারে শ্যামাকে দেখা গেল। দু হাতে একগোছা সজনে ডাঁটা ও একটা পোকা বেল, কোঁচড়ে কয়েকটা পাতিলেবু। নতুন গিন্নিকে দেখে অপ্রতিভের ফিকা হাসি হাসে। সাধ্যপক্ষে এর সামনে পড়তে চায় না সে। শ্যামাকে দেখেই তেলে বেগুনে জ্বলে উঠে বুড়ি। এই যে পাড়া বেড়ানি খুদ মাঙুনি এলেন, সকালবেলায় লোকের দৌড়ে গিয়ে হাত পাততে লজ্জা করে না স্বামী? অমন পেটে আগুন ধরিয়ে দে, আগুন ধরিয়ে দে। ভাতার পুতের সংসার নয়, একটা পোড়া পেট, তার জন্য এত আকিঙ্ক্ষে? ছি ছি, আমি হলে গলায় দড়ি দিতুম। শ্যামার যে এ বাড়িতে সত্যকার কি দাবি আছে সেটা খুঁজে পাওয়া শক্ত। হয়তো অতি সূক্ষ্ম একটু সম্বন্ধের রেশ থাকলেও থাকতে পারে, হয়তো কেবলমাত্র আশ্রয়হীনতার দাবিতে সে আছে। অথচ এত বড় ভাঙা বাড়িতে তার মন টেকে না, তাই সারাদিন পাড়ায় পাড়ায় ঘুরে বেড়ায়। সময় অসময়ে লোকের উপকার করতেও ছাড়ে না এবং ভদ্রতার আবরণে ভিক্ষাবৃত্তি করেই তার দিন চলে। আরও একজন বাসিন্দা আছে, সে হৈমন্তী। প্রেতপুরীর অন্ধকার গহ্বরে কি সোনার প্রদীপ জ্বলে? জ্বললে হয়তো হৈমন্তীর সঙ্গে তুলনা করার মতন বস্তু একটা মিলত। এবারই শেষ বংশধর সমুদ্র নারায়ণের স্ত্রী হৈমন্তী। সৌন্দর্য আর সুলক্ষণের কোষ্ঠী পাথরে যাচাই করে আনা মেয়ে। কিন্তু কোষ্ঠীকারকদের শাস্ত্র ব্যর্থ করে হৈমন্তীর জীবন ইতিহাস গড়ে উঠেছে অদ্ভুত অলক্ষণের মধ্যে।
নিতান্ত দরিদ্রের ঘর থেকে যখন এ বাড়িতে বধূ বেশে এসে দাঁড়ালো হৈমন্তী, তখনও বাজনার শেষে সুরের রেশের মতো এদের পূর্ব গৌরবের কিছু জের আছে। জীর্ণ জামিয়ারের অংরাখা গায়ে দিয়ে আর চওড়া কলকাপার শান্তিপুরী ধুতি পরে দাদা শ্বশুর বিশ্বনারায়ণ রূপার থালায় পাঁচখানি আকবরী মোহর দিয়ে কন্যা আশীর্বাদ করে এসেছিলেন। হৈমন্তী পশ্চিমের মেয়ে, দরিদ্র পিতার ঘর থেকে সে প্রচুর ঐশ্বর্য বয়ে আনতে পারেনি সত্য, কিন্তু এনেছিল অনবদ্য রূপ আর অপূর্ব সঙ্গীতানুরাগ। এদের বনেদি জমিদারের ঘরে মলপড়া নোলক পড়া অষ্টাঙ্গ গহনায় মোড়া মেয়েদের মাঝখানে হৈমন্তী যেন একটা আবির্ভাব। তা সমুদ্র তার মান রেখেছিল। সনাতন নিয়মের গণ্ডি কেটে তার জন্য রেখেছিল অনেকখানি আকাশ, অনেকটা আলো। কিন্তু কয়দিনই বা উৎস বাড়ির হাজার বাতির ঝাড়ের মতো নিমেষে মিলিয়ে গেল সেই সমারোহের দিনগুলি। সেদিন চাঁদ উঠেছিল। সদ্য ফোটা চাঁপা ফুলের মদির গন্ধে বাতাস ছিল উন্মনা। দিঘির ঘাটের বাঁধানো চাতালে হৈমন্তী বসেছে সেতার হাতে, জ্যোৎস্নায় মাজা দেহ, পরনে নীলাম্বরী, পায়ের কাছে সমুদ্রনারায়ণ। হৈমন্তী বলেছিল, আজ আর বাজাতে ভালো লাগছে না, কি জানি কেমন যেন ভয় করছে, মনে হচ্ছে। কি মনে হচ্ছে বলো তো? মনে হচ্ছে এত সুখ বুঝি সইবে না, বুকের ভেতরটা কেমন যেন করছে, মনে হচ্ছে এই বুঝি শেষ। নিবিড় আলিঙ্গনের মধ্যে কথা শেষ হারিয়ে গিয়েছিল। সমুদ্র হেসে বলেছিল, বুকের এত কাছে থেকে ভয় কেন হৈম? কিসের ভয়? ওটা দক্ষিণে হাওয়ার গুণ। কবিরা তাই বলেন মাতাল বাতাস। তোমার সেই সুরটা বাজাও না, সেদিন ছাতে বসে যেটা বাজালে। হৈমন্তী ধীরে ধীরে বাজনাটা তুলে নিয়েছিল, কিন্তু হাত খুলল না। সুর কেটে গেল বারবার। কাতরভাবে বলেছিল, আজ থাক, শুধু তুমি আমার আরও কাছে এসো, খুব কাছে। আরও কাছে? হা হা হা। সমুদ্রর হাসির সুর মেলাবার আগেই বাড়ির ভেতর থেকে ঊর্ধ্বশ্বাসে ছুটে আসলো ক্ষীরদাছি। দাদাবাবু, সর্বনাশ হয়েছে। কিরে ক্ষীরদা, ব্যাপার কি? ইন্দির দাদাবাবু নাকি বাগদি পাড়ায় গিয়ে কি কেলেঙ্কারি করেছিল, তারা পাড়া ঝেঁটিয়ে লাঠি নিয়ে তেড়ে এসেছে। মুহূর্তে মাথার ভেতর আগুন জ্বলে উঠল। আবার এই কাণ্ড! এই সেদিন ইন্দ্রের জন্য কত হাঙ্গামা, কত অপমান সইতে হলো। পুলিশকে আক্কেল সেলামি দিতে গিয়ে সমুদ্রের উঁচু মাথাটা হেঁট হয়ে গিয়েছিল। পিসির ছেলেকে নিয়ে নিত্য এত ঝঞ্ঝাট পোহানোর দায় কিসের?
বাড়ির মধ্যে ঢুকতেই ভীত ইন্দ্রনাথ ছুটে এসে কাতরভাবে বলল, ছোড়দা, তোমার পায়ে পড়ি, বাঁচাও, ওরা আমাকে খুন করে ফেলবে। ওরা? ওদের হাতে পড়বার আগে আমিই তোকে খুন করবো রাস্কেল। আচমকা একটা ধাক্কা খেয়ে ইন্দ্র উঁচু রোয়াকের ওপর থেকে ছিটকে পড়ল শান বাঁধানো উঠোনে। আশ্চর্য, পড়ল আর উঠল না। সমুদ্রকে জব্দ করার জন্য সত্যই খুন হয়ে গেল ইন্দ্র। জোয়ান ছেলে, স্বাস্থ্য সবল দেহ, এতটুকু উঁচু থেকে পড়ে মরে যায়? হয়তো আশঙ্কায় আর উত্তেজনায় স্নায়ুশিরায় টান হয়েছিল, এতটুকু আঘাতেই ছিঁড়ে খান খান হয়ে গেল। এখনও সে দৃশ্য চোখের ওপর ভেসে ওঠে হৈমন্তীর। উঠোনের মাঝখানে ইন্দ্রর মৃতদেহ ঘিরে বাগদি প্রজাদের নীরব জনতা। একজনের হাতে একটা মশালের আলো দপ দপ করছে। দুরন্ত বাতাসে তার সঞ্চরণশীল আলোছায়ায় সমুদ্রনারায়ণ মুহূর্তে মুহূর্তে যে হারিয়ে যাচ্ছে। চাঁদ বোধ করি তখন অস্ত গিয়েছে। কেমন করে সেই বাগদিদের সাহায্যেই লাশ সরানো হলো, কেমন করে তাদের নির্বন্ধে সেই রাত্রেই সমুদ্র গ্রাম ছেড়ে ফেরার হলো, সেসব কথা এখন আর হৈমন্তীর বোধ করি ভালো মনে পড়ে না। শুধু সমুদ্রের সেই কথাটা মনে পড়ে, পুলিশের হাতে ধরা দেবার সাহস খুঁজে পাচ্ছি না হৈম, তোমাকে বিধবা করতে পারবো না, পারবো না তোমায় ফেলে মরতে। তাই দীর্ঘ এক যুগ বৈধব্য আর সাধব্যের অদ্ভুত ত্রিশঙ্কুলোকে কাটিয়ে আসছে হৈম। আর মাস দুই গেলেই সিঁদুর মুছে থান ধরার ব্যবস্থা। এক যুগ কেটে গেলে নাকি নিরুদ্দিষ্ট ব্যক্তিকে মৃত বলে গণ্য করতে হয়। আঠেরো বছর থেকে ত্রিশ বছরের দরজায় আসতে যে দীর্ঘ পথ অতিক্রম করতে হয়েছে হৈমকে, সে কি এতই ক্লান্তিহীন? খুনি স্ত্রী, ফেরারি আসামি স্ত্রী, এই ঘৃণ্য পরিচয় নিয়ে এতদিন বেঁচে আছে হৈমন্তী কি হিসাবে? হয়তো মরার সাহসও সে খুঁজে পায়নি। সমুদ্র যদি কোনোদিন ফিরে আসে, যদি ডাক দেয়, সাড়া দেবে কে? শবরীর প্রতীক্ষার মতোই বুঝি ধৈর্যহীন প্রতীক্ষা হৈমন্তীর। তবু এ বাড়িতে টিকে থাকা আশ্চর্য বই কি। কেবলমাত্র শ্যামা আর নতুন গিন্নির মতো লোকের আবহাওয়ায় হৈমন্তীর মতো মেয়ে এতদিন কাটালো কেমন করে, যেখানে রুচি, প্রবৃত্তি, শিক্ষা পদে পদে ব্যাহত হতে থাকে। দারিদ্র্য সহ্য করা সহজ, কিন্তু নির্লজ্জ নগ্নতা সহ্য করা কঠিন নয় কি? সমুদ্রের ফটোয় টাটকা মালাটা পরিয়ে বাসি মালাটা খুলে জলে ভাসিয়ে দেওয়াই হৈমন্তীর নিত্য কাজ। নতুন গিন্নির যে সে কথা জানা নাই এমন নয়, তবে খিড়কির দরজায় শাড়ির পাড়ে শেষাংশটুকু মিলে যাওয়ার সঙ্গে সঙ্গেই নতুন গিন্নি ওদিককার দালান থেকে চিৎকার করে শ্যামাকে প্রশ্ন করেন, মেম সাহেবটি কোথায় হাওয়া খেতে বেরোলেন লা স্বামী? কি জানি, দিঘিতে বুঝি।
কি জানি কি লা জানিস না তুই ন্যাকা। বলে চোরের সাক্ষী গাঁট কাটা আর সুরির সাক্ষী মাতাল। কিন্তু এও বলি মা, ঘরের বউ ফুরুত ফুরুত করে বাড়ির বার হওয়া কি জন্যে? মালা গাচ্ছেন, ফুল ভাসাচ্ছেন, কত রঙ্গই জানেন। এই তো আমার ষোলো বছর বয়সে স্বামী গিয়েছিল, বলুক দিকিন কেউ কোনোদিন আদিক্ষেতা করতে দেখেছে? তাকেও ষোলো বছর বয়সে দেখার সৌভাগ্য যাদের হয়েছিল তারা অবশ্য কেউই উপস্থিত নাই। তবে শ্যামা তোষামোদের ভঙ্গিতে সায় দেয়, তোমার সঙ্গে কার তুলনা দিদিমা? দিদিমা বিরক্তি কুঞ্চিত মুখে বলে ওঠে, খোসামত করিস নে স্বামী, খোসামত শুনলে গা জ্বলে যায়। নিঃশঙ্ক পথিককে এরূপ আকস্মিক আক্রমণ করে বসা তার স্বধর্ম। শ্যামা অপ্রতিভ মুখে বসে থাকে, চট করে উঠতে পারে না এবং আলোচনাটা ভিন্ন খাতে বওয়াতে নতুন সংবাদের অবতারণা করে। সকালবেলা আমাদের দিঘির ঘাটের ওদিক থেকে আসতে একটা মানুষ দেখলাম দিদিমা, কোট প্যান্টুল পরা লম্বা জোয়ান একটা, গোড়াই হবে নাকি কে জানে। বকুল গাছের ওদিকটায় ঘুরঘুর করছিল, দেখে কেমন ভয় ভয় করলো, পালিয়ে আসতে পথ পাই না, মনে হলো নতুন এয়েছে গায়ে। তা মনে হবে বই কি, তোমার তো আর গা শুদ্ধ চিনতে কাউকে বাকি নাই। বলি পালিয়ে এলি, বললি না কিছু? আমি কি বলবো বাবা, কোট প্যান্টুল দেখলে আমার যে ভয় করে। কচি খুকি, মেয়ে ঘাটে পুরুষ আসে কোথা থেকে তার হিসাব নাই? আজ এসেছে না রোজ আসে কে জানে। ওসব মালা ভাসানোর লীলা খেলা কেন তাই বা কে জানে। কালামুখী তলে তলে কি কীর্তি করছে তা ভগবানই বলতে পারেন। স্বামী যার বারো বছর দেশত্যাগী, তার পরিবারে এখনো সেমিজ কামিজ পরে পটের ছবি হয়ে বেড়াতে লজ্জা করে না? ধন্যবাদ। নতুন গিন্নির মর্যাদা রাখতেও হৈমন্তী সম্বন্ধে এত বড় কথায় স্পষ্ট অভিমত দিতে মুখে বাধে শ্যামার। নতুন গিন্নি পুনশ্চ যোগ করেন, বুড়ো হয়েছি, কোমর পড়ে গেছে, চারদিকে চোখ রাখার ক্ষমতা নেই, নইলে দেখিয়ে দিতাম সবাইকে, বলে হাঁপাতে থাকে। ঘাটের পথ থেকে ফিরে হৈমন্তী মৃদু স্বরে প্রশ্ন করে, কাগজ এখনো দিয়ে যায়নি শ্যামা ঠাকুরছি? কই না তো। নতুন গিন্নি কাঠের উনানে ফু পাড়তে পারতে ঘরের ভেতর থেকে ক্ষণক্ষণে গলায় বলেন, মেম সাহেবের রোজ খবরের কাগজ না পড়লে চলে না। ধন্যি বাবা, আমি হলে এতদিন গলায় কলসি বেঁধে ডুবে মরতাম। ছি, ঘাটে পথে পাঁচজনের সঙ্গে আলাপ করে বেড়াবার সাহস কি অমনি আসে? চব্বিশ ঘন্টা কাগজ কেতাব নিয়ে থাকলে কি বুকের পাটা বাড়ে? হৈমন্তী বিস্মিত দৃষ্টি মেলে দুদণ্ড শ্যামার মুখের পানে চেয়ে ধীরে ধীরে চলে যায়। হৈমন্তী কবে কার সঙ্গে আলাপ করল? ঘৃণায় লজ্জায় পৃথিবীর বুক থেকে নিজেকে তো প্রায় লুপ্ত করেই রেখেছে। শুধু একখানি খবরের কাগজের সেতু দিয়ে বাইরের জগতের সঙ্গে এতটুকু একটু যোগসূত্র রাখা, কিসের আশায় যে রেখেছে সে কি নিজে জানে? বুভুক্ষুর মতো তন্ন তন্ন করে সমস্তটুকু না পড়লে তৃপ্তি হয় না কেন কে বলবে? কিন্তু নতুন গিন্নির মিথ্যা দোষারোপকে আর মিথ্যা বলা চলে কই? সন্ধ্যার অন্ধকার দোতলার বারান্দায় এক কোণে হৈমন্তী অমন থরথর করে কাঁপে যেন। শ্যামা বর্ণিত সেই সাহেবের মতন লোকটার সামনে দাঁড়িয়ে অমন ভয়কাতর অস্থির ভাব কেন দুজনের? অমন আকুল আগ্রহে সে হৈমন্তীকে বুকের ওপর জড়িয়ে ধরল কেন? কোন সাহসে? কে সে? সমুদ্রনারায়ণ? সমুদ্র এখনো বেঁচে আছে? অনেকক্ষণ পরে আপনাকে মুক্ত করে নিয়ে হৈমন্তী কম্পিত কণ্ঠে বলল, লুকিয়ে পালিয়ে যাব? লোকে কি বলবে? লোকে যা খুশি বলুক না হৈম, ক্ষতি কি? তোমাকে আমি নিয়ে যাব আমার সেই নতুন রাজত্বে। জঙ্গল কেটে যেখানে গড়ে উঠছে শহর, সেখানে নতুন করে গড়ব আমাদের সংসার। সেখানে আমি সমুদ্র নয়, আমি মিস্টার মুখার্জি। নাম বদলেছ? বদলাবো না? বারে, পুলিশের ভয়ে নিজেকে তাড়িয়ে নিয়ে বেরিয়েছি পৃথিবীর এক প্রান্ত থেকে অন্য প্রান্তে। তুমি যখন চাঁদের আলোয় ঘুমিয়ে থেকেছ, আমি তখন প্রচণ্ড রৌদ্রে ছোটাছুটি করেছি কুলি মজুরদের কাজ নিয়ে। দীর্ঘকাল জাপানে আমেরিকায় কাটিয়ে অনেক ভাগ্য বিপর্যয়ের মধ্যে দিয়ে সমুদ্র অবশেষে কেমন করে আজ একজন প্রতিষ্ঠাপন্ন ফরেস্ট অফিসার হয়ে বসেছে। সঞ্চয় করেছে প্রচুর অর্থ। তারই ইতিহাস শোনাতে বসে হৈমন্তীকে। পাহাড়ের কোলে জঙ্গল ঘেঁষে তার বাড়িখানা। আরামের আর বিলাসের সমস্ত উপকরণ এনে বোঝাই করেছে হৈমন্তীর জন্য। শুধু হৈমন্তীকে ঘিরে তার এতদিনের স্বপ্ন আর সাধনা। একবারও তো খোঁজ নিলে না, আমি যদি মরে যেতুম? কক্ষনো না। আমি নিশ্চয়ই জানতাম হৈম, আবার আমাদের দেখা হবে। আমার তপস্যা ব্যর্থ হবে না। হৈমন্তীও সমুদ্রের মতো অমন সুন্দর করে বলতে চায়, কিন্তু বলতে পারে না। বুকের ভেতর মাথা রেখে কাঁদতে পারে শুধু।
কান্না আর কথার মধ্যে দিয়ে রাত্রি গভীর হতে থাকে। শেষ রাতে হৈমন্তীকে নিয়ে পালিয়ে যাবে সমুদ্র। রোমাঞ্চকর সেই কল্পনায় মুখর হয়ে ওঠে সে। পরের বউ নিয়ে পালাতে তো কোনো নতুনত্ব নেই হৈম, তাই নিজের বউ নিয়ে পালাবো আমি। বেশ চমৎকার, মৌলিক হবে তাই না ব্যাপারটা? তুমি অমন কাঁদছ কেন বলো তো? কত পাহাড় জঙ্গল ডিঙিয়ে, কত অগাধ সমুদ্র পার হয়ে ফিরে এলাম তোমার কাছে। সারা রাতটুকু কেঁদেই নষ্ট করবে? আচ্ছা, এদিকে কেউ এসে পড়বে না তো? এতদিন পর আবার যদি ধরা পড়ে যাই আমি? কেই বা আছে? নতুন ঠাকুমা সিঁড়ি দিয়ে ওপরে উঠতে পারে না। শ্যামা ঠাকুরজির ভূতের ভয়, সন্ধে হলে ঘরের বাইরে বার হয় না। তাহলে আজকের রাতটা আমি নির্ভয়ে আশ্রয় পেতে পারি তোমার ঘরে, কি বলো হৈম? ঘরে খিল লাগিয়ে সাবধানে আলো জ্বালে হৈম। ঘরের চেহারাটা প্রায় একই রকম রেখেছ দেখছি। কি আশ্চর্য লাগছে হৈম। সেই পালঙ্ক, সেই আয়না, দেরাজ, ছবি, আলমারি, সেই জানলা দিয়ে চাঁদের আলো এসে পড়েছে তোমার মুখে। সেই তুমি প্রায় তেমনই সুন্দর রয়ে গেছো, যেন কিছুই পরিবর্তন ঘটেনি তোমার জীবনে, যেন আমি এই কিছুদিনের জন্য শুধু বিদেশ ঘুরে এলাম, অথচ কত বড় ঝড় বয়ে গেল আমাদের জীবনে। টুকরো কথা, টুকরো হাসি। এ ছবি কার? গুরুদেব টেপ নয় তো? কি আশ্চর্য, এই হতভাগার ছবি তো মালা চলে। নিলাম এটা আমি, আজ এটা আমার পাওনা। বিশ্রী এই খাঁকির পোশাকে ফুলের মালা মানায় নাকি? কি বলো? কাপড়? ধুতি? ধুতি কি আমার শার্টের পকেটে নিয়ে বেড়াচ্ছি নাকি? তুমি দেবে? আমার জামা কাপড় তুলে রেখেছো এতকাল ধরে? হৈম, হৈম, তুমি কি কাউকেই দেখা দেবে না? নতুন ঠাকুমা, শ্যামা, ক্ষীরোদা কাউকে বলবো না? পাগল হয়েছ? বললে চাপা থাকবে না, স্টেশনে স্টেশনে হুলিয়া বেরিয়ে যাবে। তার চেয়ে রূপকথার রাজপুত্তুর পক্ষীরাজ ঘোড়ায় চেপে এসে রাতারাতি দুঃখিনী রাজকন্যাকে নিয়ে উধাও। দেখছ, খুব বুড়ো হয়ে যায়নি কিন্তু হৈম। এত সুখ কি আমার জন্যে সত্যিই তোলা ছিল? কথা শেষ নেই, রাত্রি শেষ। পাণ্ডুর চাঁদের ফ্যাকাশে হলদে আলো ভোরের নতুন আলোর কাছে সহসা কোন ফাঁকে আত্মসমর্পণ করে বসবে কে জানে। হয়তো একটু তন্দ্রা আসছিল। তাড়াতাড়ি উঠে সমুদ্র হৈমন্তীকে ডেকে তোলে। মিসেস মুখার্জি, উঠুন উঠুন, তৈরি হয়ে নিন, চারটে চল্লিশের ট্রেন ধরতে হবে। অবাক হয়ে তাকাচ্ছ কি?
মনে নেই আমি আর শ্রীল শ্রীযুক্ত সমুদ্রনারায়ণ মজুমদার নই, মিস্টার এস মুখার্জি। কাজেই তুমি মিসেস মুখার্জি। তোমার এই আধা ধুতির মতন বিশ্রী শাড়িটা আমার ভারী খারাপ লাগছে কিন্তু। ভালো একটা কিছু পরে নাও চট করে। ভালো আর কি আছে? হৈমন্তী ম্লান হাসে। আশু বৈধব্যের জন্য প্রস্তুত হতে চওড়া পাড় শাড়ি অনেক দিন ছেড়েছে হৈমন্তী। তবে থাক, যা আছে থাক, মনের স্বাদ মিটিয়ে সাজাবো এরপর তোমায়। শুধু দেরি করে ফেলো না লক্ষ্মী রানী আমার, সকাল হয়ে গেল, ভাবো অবস্থাটা। হৈমন্তী শূন্য দৃষ্টি মেলে চারদিকে চায়। এই তার চিরপরিচিত আবেষ্টন, তার ধ্যান, ধ্যানের দেবতা, সুচিস্মিত নির্মল জীবনখানি এই মুহূর্তে ত্যাগ করে যেতে হবে। শুধু মালা গেথে ফুল ভাসিয়ে বাকি জীবনটুকু কাটানো যায় না। সহসা সমুদ্রের এই রূঢ় পোশাক পরা বলিষ্ঠ দীর্ঘ দেহখানা হৈমন্তীর নির্জন একক শয্যায় কেমন বেমানান অসুচি লাগে। হৈমন্তীর জীবনে সমুদ্র কি অবান্তর নয়? সত্যকার রক্ত মাংসে করা সমুদ্র পুরুষের দাবি নিয়ে যে ডাক দিল। ছবি নিয়েও তো দিন কাটছিল, মন্দ নয়। রাত্রি প্রভাতের সঙ্গে সঙ্গে হৈমন্তীকে লোকে কি বলবে? শ্যামা আর ক্ষীরোদা যখন পাড়ায় পাড়ায় রটিয়ে আসবে হৈমন্তীর নিরুদ্দেশের খবর, আমায় ক্ষমা করো। কে বলল? হৈমন্তী? সমুদ্রের পায়ের কাছে উপুড় হয়ে পড়ে সে ফুলে ফুলে কাঁদছে। হতবুদ্ধি সমুদ্র শুধু প্রশ্ন করতে পারে, যাবে না? আমায় ক্ষমা করো, ক্ষমা করো আমায়। কেমন লাগলো আশাপূর্ণা দেবী রচিত আমায় ক্ষমা করো গল্পটি? মেয়েরা সত্যি সত্যি বড় দুঃখী, সেই সেদিনের যুগ থেকে এখনকার যুগ পর্যন্ত। তার কারণ আমার মনে হয় মেয়েরা অনেক বেশি ভাবে, মেয়েদের অনেক কিছু দায়িত্ব। এত দায়িত্ববোধ নিয়ে চলতে থাকা মেয়েদের বোধহয় নিজেদের ভালোর জন্য চটজলদি কোনো কিছু ভেবে নেওয়া বা নিজেদের ভালোর জন্য স্বার্থপরের মতন কোনো কিছু করে ওঠা অনেক শক্ত কাজ হয়ে দাঁড়ায়। কি মনে হয় আপনাদের? কেমন লাগলো আজকের এই গল্পটি? অবশ্যই জানিয়ে যাবেন, আর সঙ্গে থাকার একান্ত অনুরোধ রইল। ভালো থাকবেন সবাই। নমস্কার।